আমার বার্থডের ব্লগ তো আমি আগেই আপলোড করে দিয়েছি, আর এটা কিন্তু বার্থডের আগের দিনের ব্লগ। আর এই যে যে ব্যাগটা দেখছো না, একটা ছোট্ট ব্যাগ, এই ব্যাগ না আমার কেনার শখ ছিল অনেক দিন ধরেই। তারপরে আমি বাজারে পেয়ে গেলাম পঞ্চাশ টাকা দিয়ে, তো তাই কিনে নিলাম। কেমন হয়েছে বলো ব্যাগটা? কিউট ব্যাগ না, খুবই সুন্দর। আর অ্যাকচুয়ালি আমার টাকা বেশি হয়ে গেছে, তো ওই জন্য ব্যাগটা খুব কেনার দরকার ছিল। আর আমার বার্থডের আগের দিন আমার বাজারে আসার কারণ, দিদি বললো যে একটা কেক কেন, রাত বারোটার সময় তো তোর জন্মদিন, তখন তুই কেকটা কাটবি। তো সেই কারণেই আসা। তাই দিদিকে বললাম যে তাহলে চল কেকটা কিনে নিয়ে আসি, রাত্রেবেলা কাটা হবে, খুব এনজয় হবে। তো সেই জন্য দেখো আমরা এখন কেকের দোকানে ঢুকে পড়েছি। দেখো তো এখন আমরা কেক পছন্দই করতে পারছি না যে কোনটা নেবো, যেটা পছন্দ করি সেটাই মানে দাম অতিরিক্ত বেশি। আর কালকে তো দিনের বেলা পার্টি হবে, তোমরা তো দেখেই নিয়েছো, তো সেই জন্য আর বড় দামি কেক নিতে ইচ্ছা করলো না। তারপরে তাও চয়েসটা করছিলাম যে দামি কেক নেওয়া যায় নাকি, তারপরে ভাবলাম যে থাক, ওর থেকে বারোটার সময় কাটার দরকার নেই, এমনি শীতের দিন, তো ওর থেকে পিস কেক কিনে নিই। অ্যাডভান্স আমার কেক কাটা হয়ে যাবে, আর এইখানে বসেই কিন্তু কেকটা কাটবো। তো তোমরা ভিডিওটা দেখে নাও। তো অ্যাডভান্স কিন্তু আমি এখানে পিস কেক কেটেছি।
Birthday to me advance.
advance
এত খাবো না।
Advance. এবার দিদি খা। অ্যাডভান্স।
আমার আছে তো।
এবার আমিও অ্যাডভান্স।